নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কি কুড়ি হাজার টাকার বাজেটের মধ্যে একটি নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে বাজার কাঁপাতে আসা নতুন Motorola EDGE fifty fusion ফোনটি আপনার নজরে আসতে পারে। আজ আমরা এই ফোনটির প্রতিটি ফিচার নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং জানব এটি কি সত্যি আপনার জন্য একটি সেরা ডিল হতে পারে। প্রথমেই কথা বলা যাক এর ডিজাইন নিয়ে। মোটরোলা তাদের এই ফোনটিতে একটি কার্ভড ডিজাইন ব্যবহার করেছে, যা এটিকে একটি প্রিমিয়াম লুক দেয়। এর ভেগান লেথার ফিনিশ এবং পাতলা গড়ন এটিকে দেখতে আরও আকর্ষণীয় করে তুলেছে। আর সবচেয়ে বড় ফিচার হলো I P sixty eight water and dust resistance, যা সাধারণত এই বাজেটে ফোনে দেখা যায় না। এবার আসা যাক ডিসপ্লে সেকশনে। এই ফোনে রয়েছে একটি সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির বিশাল পিওএলইডি ডিসপ্লে, যার রিফ্রেশ রেট হলো hundred forty four H Z. এর মানে স্ক্রোলিং থেকে শুরু করে গেমিং পর্যন্ত সব কিছু হবে দারুণ মসৃণ। পিওএলইডি প্যানেল হওয়ার কারণে এর কালারগুলো খুব ভাইব্রেন্ট এবং ভিডিও দেখার অভিজ্ঞতা হবে অসাধারণ। যে কোনো ফোনের প্রাণ হলো তার processor. Motorola EDGE fifty fusion এর দেওয়া হয়েছে শক্তিশালী Snapdragon seven S Gen two chipset. এই প্রসেসরটি দৈনন্দিন সব কাজ খুব সহজে সামলাতে পারে এবং আপনি এতে অনায়াসে ভালো মানের গেমিং করতে পারবেন। আর মোটরোলার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এর সফটওয়্যার। এতে প্রায় স্টক অ্যান্ড্রয়েডের মতো ক্লিন ইউজার এক্সপেরিয়েন্স পাওয়া যায়। কোনো অপ্রয়োজনীয় অ্যাপস বা বিজ্ঞাপন না থাকায় ফোনটি ব্যবহার করার অভিজ্ঞতা খুবই সুন্দর। চলুন সব এর ক্যামেরা সেকশনটি দেখে নেওয়া যাক। এর পিছনে রয়েছে ডুয়েল ক্যামেরা সেট আপ। মূল ক্যামেরাটি হলো fifteen megapixel Sony L Y T I A seven thousand C sensor এবং সাথে রয়েছে ও আইএস অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টাবিলাইজেশন এর সাপোর্ট। এর সাথে একটি thirty megapixel ultra wide camera রয়েছে। স্ক্রিনে আপনারা ফোনটি তোলা কিছু অফিসিয়াল ক্যামেরা স্যাম্পেল দেখতে পাচ্ছেন। ছবিগুলোতে ডিটেলস এবং কালার খুবই ন্যাচারাল মনে হচ্ছে। ওআইএস থাকার ফলে কম আলোতেও ভালো ছবি এবং স্টেবল ভিডিও পাওয়া সম্ভব। সেলফির জন্য সামনে রয়েছে থার্টি টু এমপি ক্যামেরা। একটি ভালো ফোনের জন্য শক্তিশালী ব্যাটারি থাকা আবশ্যক। এই ফোনে রয়েছে পাঁচ হাজার মেগাওয়াট একটি বড় ব্যাটারি, যা দিয়ে সাধারণত ব্যবহারের পুরো একদিন অনায়াসে চলে যাবে। আর চার্জ শেষ হয়ে গেলেও চিন্তা নেই, কারণ বক্সে দেওয়া sixty eight watt turbo power charger দিয়ে খুব দ্রুত ফোনটি চার্জ করে নেওয়া যাবে। তো সবশেষে বলা যাক এই ফোনটি কাদের জন্য। যাদের জন্য ভালো, তারা একটি প্রিমিয়াম ডিজাইনে এবং সেরা ডিসপ্লে ফোন চান, যারা ক্লিন সফটওয়্যার এবং বিজ্ঞাপন মুক্ত অভিজ্ঞতা পছন্দ করেন, যাদের একটি নির্ভরযোগ্য অলরাউন্ড ক্যামেরা প্রয়োজন। কাদের বারবার ভাবা উচিত? আপনি যদি একজন হার্ডকোর গেমার হন এবং শুধুমাত্র পারফরম্যান্সকে গুরুত্ব দেন, তাহলে এই বাজেটে অন্য গেমিং কেন্দ্রিক ফোন দেখতে পারেন। আমার মতে কুড়ি হাজার টাকায় বাজেটে Motorola E D G E fifty Fusion একটি খুবই শক্তিশালী এবং ব্যালেন্সড প্যাকেজ। আপনার এই ফোনটি নিয়ে কি মতামত অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি তথ্যমূলক মনে হলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আগামীতে কোন ফোন নিয়ে ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।